আর দেশের মধ্যে ইনশাল্লাহ এবছর আওয়ামী লীগ সরকার দনের ফরত দিয়ে বেআইন অবস্থা আছে। পেঁয়াজ একশো টাকা চার কেজি, সনা সানা বুট পঁচানব্বই টাকা, একশো টাকা, এই ছিয়াশি টাকা ধরে সানা বুট বেচার খন বেচার। এতদিন করছে যে মাইফলের দাস বিদেশি আলার বউওয়ালা বেরিয়াল I আর পাঁচ কেজি দশ কেজি কিনি একশো কুড়ি হাজার ধরে। আর ঘর তিনটে ফুতুর বউ পাঁচশো নাতি আর আছি বারো জন খাইলে এক কেজি সানা বুট কিনি আয় একশো দশ টাকা দি, এখন কিনে যে পঁচানব্বই হাজার সানা বুট। তাহলে ইন ঘর দোকানে মাইফল ঘর দেয়, মাইফল জনগণের ফুতুর আর তো ফুতুর বউ আছে, আর সতেরো আঠারো বাইশ বছর বিদেশ করতি বর এখন বানা তিন করি না পারে, দোষই তো জনগণের। আর তো ফুতুর বউ তিন এখন পাঁচশো সৌ নাতি আছে। তাহলে বেরিয়ে লাইয়ের অনেক একশো টাকা সানা বুট একশো পঁচিশ টাকা ত্রিশ টাকা কিনে দিচ্ছি। ও বেড়া হয়তো মরিদার গই ফোন এখন বেশি নাই, আর পাঁচ কেজি দু এক কেজি লাও, এক কেজি নিয়ে খাই ফুলে আবার এক কেজি আল্লাহর নাম লইয়ে কি লেবার আল্লাহ রসুল হাদিস আজিয়ে খানা খালিয়ে খানা আসানো করছু আর বেরিয়ে লোক না গলত গত ব্যাকি বেশি মাংস করে দুশো টাকা গত বছর ন কিনি এক পোয়া পেঁয়াজ, এই বছর আস্তাতে পেঁয়াজ কিনে। দেশের নীতি নষ্ট করে দিয়ে আর সরকার তোমার বেশি নষ্ট করে অনেক কিছু শর্ট হইলে দেশ কিনি কে না খাইলে হইতো নো। আর আর তিনশো ফুয়াশা নাও হয়, ফুয়ালা বনি ফুয়াশা নাও হয়, অসুবিধা কি ইয়েন খাইতে নন ফরিব জরুরি হয়ে কুড়ি হাজার খাটলি গেলা কিনে কিনে বদ্ধ ফুয়াইতো নো, খাটলি গেলা না খাইলে ফুয়াইতো নো। কিয়া খাটলে গেলে কুড়ি পঁচিশ টাকাতে কিনলে কিনে বদ্ধ কি দুঃখ যেইন জরুরি নিয়মত আছে খাইম ইয়ান খাই আল্লাহ আল্লাহ করে এখন জান্নার বাসিম অনর্থক আর আগর দি জনগণ আরা যদি যত না আরা সচেতন হইতে না এতদিন কষ্ট পাই মারা, আর সচেতন হইলে কষ্ট পাইতে না আল্লাহ দিলে। রোজার আগে দিয়ে দুই দুই করছি চিনি লে ইয়া চিনির দাম না কমে, সানাবুর দাম কমি, সোয়াবিনের দাম কমি, পেঁয়াজের দাম কমি। আজ যদি এক কেজি এক কেজি কিনে বস্তায় তাকে তো আবার কিনলাম দিয়ে কিনলে গোটা রোজার আনকে সানাবুর নাঙ্গ বলতে বিদেশি আলা দাম আমি বিদেশে তো টিয়া দিয়ে দিয়ে দশ কেজি দাও পাঁচ কেজি দাও, আর হাতে নাই আর তোর বেড়েছে এক পাঁচ দশ সানাবুর দাও দিয়ে দিই এই ডিম দিয়ে আস্তে আস্তে এ বলে খোদা হাফেজ, সালাম আলাইকুম। মানুষ সচেতন হোক, সচেতন আলা কষ্ট পাচ্ছে না আল্লাহ দিলে আর সুন্দর থাকুম।